এগুলা মূলত কোথায় যাচ্ছিল যে?
আর ওই ড্রাইভারটা যদি প্রফেশনাল হইতো। সামনে আরো বেশি, সামনে আরো বেশি।
এটার পিছনে দিছে ধাক্কা। তাহলে পাবলিক গাড়ি, হ্যাঁ? পাবলিক গাড়ি, সরকারি গাড়ি।
চাঁদপুর থেকে রওনা দিছি, লোহাগাড়া জায়গায় আসার পরে আমার গাড়ির সামনে মোটরসাইকেলটা পড়ছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা আগামী 24 তারিখ আসবে কক্সবাজারে, ওই উদ্দেশ্যে গাড়িগুলা নিয়ে যাচ্ছি ওইখানে ডিউটি করার জন্য। হ্যাঁ, যাওয়ার পথে লোহাগাড়াতে অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
জাহাঙ্গীর ভাই, এ জাহাঙ্গীর ভাই, একটু এদিকে দেখেন না। এটা তাহলে পাবলিক গাড়ি, হ্যাঁ? পাবলিক গাড়ি সরকারি গাড়ির পিছনে লাগাই দিছে যে, হ্যাঁ? এটা এটার পিছনে দিছে ধাক্কা, হ্যাঁ? মূলত কোথায় যাচ্ছিল যে?
কক্সবাজার প্রধান উপদেষ্টার গাড়ি বহর।
প্রধান উপদেষ্টার গাড়ি বহর এটা? হ্যাঁ। আচ্ছা, আগামীকাল প্রধান উপদেষ্টা আগমন উপলক্ষে?
আগামীকাল না, এটা সম্ভবত 25 তারিখ হবো।
আচ্ছা, আচ্ছা।
এটা তাহলে পাবলিক গাড়ি, হ্যাঁ, পাবলিক।
আর ওই ড্রাইভারটা যদি প্রফেশনাল হইতো আর নিরাপদ দূরত্ব বজায় রাখতো, একটা গাড়িতে না লাগতো, তাহলে
তাহলে আমি এদিকে নামছি, পিছনে দেখি যে আমার গাড়িটা ব্রেক হয়ে গেছে গিয়া, ফট করে গাড়িটা লাগিয়ে গেল। ঠিক আছে, ব্রেক করার পর গাড়ি লাগলো। আমি দেখি ওই গাড়ি ধাক্কা দিছে, ওই গাড়ি আমার গাড়ি ধাক্কা দিছে।